এই পৃথিবীতে আসলে কে আপন কে পর বোঝাই যায় না। রক্তের সম্পর্ক বলুন, আত্মীয় স্বজন বলুন, আর বন্ধু বান্ধবী বলুন, সবাই আসলে স্বার্থ ছাড়া মেলামেশা করে না। তো ভাবছি দেশের বাইরেই চলে যাব, থাকবো না এই দেশে। Good morning my to family, I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করেছি সকালবেলা থেকে। তো সকাল মানেই তো সকালের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টের জন্য আমরা এখন আজকে খাবো পুরি। তো ওটাই আমার মেয়ে ভেজে নিচ্ছে, গরম গরম পুরি আমি বানিয়ে দিয়েছি আর এখনও ভেজে নিচ্ছে, একদম ফুলকা ফুলকা পুরি। তো পুরিটা আসলে মাঝে মাঝে খেতে ভালোই লাগে, বিশেষ করে না ওয়েদারটা নর্মাল থাকলে। তো পুরির সঙ্গে আমি করে নিয়েছি বুটের ডাল, এই ডালের সঙ্গে একটু সবজিও দিয়েছি, আর তার সঙ্গে মিষ্টি আইটেমের মধ্যে রেখেছি সুজি, সুজি রান্না করেছি একটু শুকনো করে। তো টেবিলে আমরা সব কিছু রেডি করে নিয়েছি, এখন সবাইকে ডাকা হয়েছে, সবাই মিলে খাবো। আমার মেয়েও পানিটা রেডি করে নিচ্ছে, একদম ফুলকা ফুলে গিয়েছে। বাবা তো খুব পছন্দ করে পুরিটা, আমার মেয়েও পছন্দ করে। আমার মেয়ে অবশ্য বলল যে মা আজকে পুরি করো। তো বুটের ডালের সঙ্গে না পুরিটা বেশ যায়, ভালোই লাগে। মেশিনে কাপড় দিয়ে নিচ্ছি আজকে। সকালবেলা হয়তো একটা নর্মাল ছিল, বাট এখন দেখতেছি রোদ উঠেছে। আর বেশ কিছুদিন ধরে কাপড় দিব দিব, কিন্তু ওয়েদার নর্মাল ওয়েদার, আবার কখন রোদ কখন বৃষ্টি বোঝাই যাচ্ছে না। যেহেতু ভাদ্র মাস পড়েছে না, ভাদ্র মাসে আসলে ওয়েদারটা এরকমই হয়, এই রোদ এই বৃষ্টি। যাই হোক, রান্নাঘরে চলে এসেছি, বাজারে নিয়ে এসেছে, অনেক বাজার নিয়েছে আজকে, বিভিন্ন ধরনের সবজি নিয়েছে, সবগুলো আমার পছন্দের, ঢেঁড়স, বরবটি, কায়তা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আমার না বড়া খেতে ইচ্ছে করতেছে। তো যাই হোক, বলা মাত্রই আমার মেয়ে থাকলে না আসলে ওর ভাজা পোড়াটা একটু বেশি পছন্দ তো, আর আমি যদি খালি একটু বলি যে হ্যাঁ আমার খেতে ইচ্ছে করেছে, তো ও আর দেরি করে না, ও বড়া ভেজে দিল আমাকে। মুসুর ডালের বড়া এটা। তো গরম গরম বড়া খাবো আমরা এখন।
আর আপনাদেরকে বলবো না, রিকোয়েস্ট করব যে যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেনি তো প্লিজ ভিডিওটাতে লাইক করে দেন, কমেন্ট করিয়েন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট না আমাদের না নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনুপ্রেরণা জাগায়। তো মেশিন থেকে কাপড়গুলো বের করে নিচ্ছে, আমার মেয়ে ওগুলো রোদে দিয়ে দিয়েছে। আর চলে এসেছি এখন আমি পাসপোর্ট অফিসে। পাসপোর্ট রিনিউ করতে দিয়েছিলাম, 10 বছরের পাসপোর্ট করে নিয়েছি, কারণ ভালো লাগে না আসলে দেশে আমার থাকতে একদমই ইচ্ছে করে না। তো আমার ছেলের পাসপোর্ট অলরেডি চলে এসেছে, আজকে আমার মেয়ের আর আমার পাসপোর্টের জন্য কালকে রাত্রেবেলায় মেসেজ এসেছিলো, তো পাসপোর্টটা এখন আমরা তুলে নেব। আর কি বলবো, সেরকম যদি সুযোগ হয় না তাহলে এই দেশে আর থাকবো না, চলে যাব আমি। আমার আর ভালো লাগে না, একদমই ভালো লাগে না, একঘেয়ামি হয়ে গিয়েছে লাইফটা, বোরিং ফিল করতেছি, কোনো কিছুই ভালো লাগে না। তো আজকে আমরা চলে এসেছি বাইরে ডিনার করব। ডিনার প্লাস সন্ধ্যার জন্য কিচ্ছু খাওয়া হয়নি, বললাম না একটু মনটা খারাপ। তো সন্ধ্যার জন্য নাস্তা যেহেতু খাওয়া হয়নি তো চলে এসেছি আগে আগে। তো আমরা স্যুপ খেয়ে তারপরে ডিনার করেই এখান থেকে চলে যাব বাসায়। মাঝে মাঝে না একটু বাইরের খাবারটাও ট্রাই করতে লাগে, কারণ বাসায় নিজের হাতে রান্না করে খাবার খেতে খেতে একদম একঘেয়েমি হয়ে যায় আর টেস্টও পাওয়া যায় না। তো বেশ কিছুদিন ধরে আমার ছেলে মেয়ে বলতেছিল যে মা অনেকদিন ধরে বাইরে খাওয়া হয়নি, একটু বাইরে চলো, বাইরে খাবো। আর আমিও নেক্সট উইকে চলে যাব দেশের বাইরে। তো যেহেতু ছেলে মেয়ে আবদার করেছে তো আর কি করার, ওদের জন্যই তো সব কিছু, তো যার কারণেই চলে আসা। তো আমরা স্যুপ খেয়েছি, এখন আমাদের ডিনারের অপেক্ষা। তো রাইস চলে এসেছে, ওদের পছন্দ মতোই অর্ডার দেওয়া হয়েছে। আমরা খাবার খুব একটা খাই না, কিন্তু স্যুপ প্লাস রাইস একসঙ্গে একদম খুব বেশি খেয়ে ফেলেছি রাতের বেলা। তো যাই হোক, এক আধ দিন বেশি খেলে কোনো সমস্যা নাই। তো আজকের ব্লগটা এ পর্যন্ত। আবার রিকোয়েস্ট করব যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, সবাই না মাঝে মাঝে এইভাবে ফ্যামিলির সঙ্গে বাইরে গিয়ে লাঞ্চ বলেন, ডিনার বলেন, যেটাই হোক, একটু আসলে বাইরে গিয়েও খাওয়ার দরকার। আমাদের বিশেষ করে আমাদের হাউস ওয়াইফদের না একটু হলেও ব্রেক নেওয়ার দরকার, ব্রেক দেওয়ারও দরকার।